আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো প্রতিদিনের মতন আজকেও চলে আসলাম খামারে। তো আমাদের ছোট্ট খামারের মধ্যে কবুতরগুলো এখন অ্যাডাল্ট হয়ে গেছে, এখন ওরা নর্মালি পুরোই বোঝা যায়। কিন্তু এই যে দেখেন আমাদের সম্রাট বাবু ক্রসিং করলো আমাদের এই যে এই ডেকি মুরগিটার সাথে। তো আমাদের এখন চারটা মুরগির সাথেই এই ওর ক্রসিং হচ্ছে এবং আমাদের চারটা মুরগি ডিমে চলে আসবে। এখন আজকে তিনটা মুরগিতে ডিম পারছে, মোট আমি তিনটা ডিম পাইছি। তো আরেকটা যেটা পিঙ্কি মনি, তো ও এখনও ডিম পারে নাই, তো কিছুদিনের মধ্যে হয়তো পেরে দিবে। তো যেহেতু বাইরে আমাদের কোনো মোরগ নাই আর শুধু ঘরেই আমাদের এই যে সম্রাট বাবু আছে, তো তার জন্য আমাদের এবার চান্স আছে বীজ ডিম পাওয়ার, সেটা হচ্ছে টাইগার মুরগির বীজ ডিম।
না না, গোসল করবে না।
তো এভাবে কিন্তু টাইগার মুরগির বীজ ডিম পাওয়া যেতে পারে, যেহেতু টাইগার মোরগটা সব মুরগিরগুলোর সাথে ক্রসিং হয়েছে আর অন্য কোনো মুরগির সাথে ক্রসিং হয় নাই, তো এটার বীজ ডিমটাই হবে। আর এই যে আর কিছুদিন পর এই যে ফার্মি মুরগির বাচ্চা যদি বেঁচে থাকে, এখন কোনো মানে ওইরকম কোনো সমস্যা নাই, সুস্থ আছে। তো এর মধ্যে সমস্যা হয়েছিল, তো ওরাও কিন্তু ডিমে চলে আসবে। আর ওরা খুব তাড়াতাড়ি ডিম দেয়। আর ওরা এই যে দেখেন আমাদের হাঁসগুলো ছাড়ছি, আর আজকে হচ্ছে হাঁসের পুকুরে আমি পানি দিয়েছি।
মোড়াটা লয়ে হও।
তো পানি দেওয়ার পরে হাঁসগুলো গোসল করতেছে, তো ওদেরকে গোসল করার জন্য পানি দিয়েছি। আর এইখানে আমাদের মরিচ গাছ, তারপরে হচ্ছে লেবু গাছ, লেবু গাছে কিছু ফুলও দিয়েছে। তো একটা হাঁস চলে যাচ্ছিল, তারপরে আমি আবার এদিকে তাড়াইয়ে দিলাম যাতে করে বেশি করে গোসল করে। তো ওদের পানিগুলো অনেক কালো হয়ে গেছে, কারণ এই পানিগুলো পুরোপুরি সেচা আর হয় না, মানে পানির মধ্যেই পানি দেওয়া হয়, তো তার জন্য এরকম কালো হয়ে গেছে।
হুম হুম।
তো যেহেতু হাঁসে গোসল করবে, ওদের এত পরিষ্কার দরকার নাই, আর এগুলো করতে গেলে অনেক ঝামেলা হয়, তো তার জন্য দিয়ে রাখছি।
ওটা সরাও না।
এই যে দেখেন আফিয়া বুড়ি হাঁসকে গোসল করাচ্ছে, তো দাঁড়িয়ে আছে, মানে উঠতে দিচ্ছে না। আর ওরা গোসল করে তারপর নিজে থেকে উঠে আসে এবং রোদের মধ্যে দাঁড়ায়। আর বাকি মুরগির বাচ্চাগুলো আমি ছেড়ে দিলাম, এই যে কারণ ছেড়ে দিলাম এই কারণে যে অত ওদের যতটুকু রোদ প্রয়োজন রোদ্রে থাকবে, আবার যখন রোদ প্রয়োজন না তখন ওরা ছায়া এসে পড়ে। এই যে দেখেন আমাদের যেই বাতাবি লেবু গাছটা কলম কাটছিলাম আমি, তো এটার থেকে কিন্তু এখন ছোট ছোট মানে নতুন পাতা বের হয়েছে, তো গাছটা বেঁচে গেছে। তো আরেকটা ছিল ওইটা কিন্তু মারা গেছে, আর এখন একটা গাছই আছে। এই যে টমেটো গাছেও কিন্তু টমেটো হবে, কয়েকটা গাছে দেখলাম ছোট ছোট টমেটো ধরছে। তো আফিয়া দেখেন মুরগির বাচ্চাকে খাবার দিচ্ছে। তো আমি এগুলো দিয়েছিলাম হাঁসকে, তো হাঁস খেয়ে চলে গেছে।
ওই আফিয়া।
আর এখন কিছু অবশিষ্ট খাবার ছিল, তো ওগুলো আবার ছোট বাচ্চাগুলো চলে আসলো। প্রচুর রোদ উঠছে, আর এই রোদ্রের কারণে মুরগির বাচ্চাগুলো ভিজা খাবারটা বেশি পছন্দ করে, আর খাওয়ার জন্য অনেক ই হয়ে থাকে।
তো এরপর ওদেরকে ছেড়ে দিলাম। তো ছাড়ার পরে দেখি এদিকে ওদিকে হাঁটাহাঁটি করতেছিল। আর এর মধ্যে থেকে অনেকগুলো বাচ্চা হয়তো মারা যাবে, কারণ হচ্ছে ওদের পেখম ছেড়ে দিয়েছে, আবার নাও যেতে পারে। আর অনেক আগে মারা যেত, যেহেতু গরমের সিজন চলে আসছে, দশটার পরে হালকা রোদ ওঠে, আর এই রোদের তীব্রতা অনেক বেশি। আর এই যে দেখেন আমাদের হাঁসগুলো কিন্তু একটু সমস্যা হবে, এত রোদ যখন উঠবে তখন পানিগুলো গরম হয়ে যাবে, হাঁসের ঘরও গরম হয়ে যাবে, তখন হয়তো একটু হাঁসের কষ্ট হবে। আর যদি দেখি অতিরিক্ত কষ্ট হয় তাহলে আমি হাঁসগুলো কেটে ফেলবো, হাঁসগুলো আর পালবো না, কারণ কোনো প্রাণী কষ্ট দিয়ে পালাটা ঠিক না। এই যে দেখেন আমাদের মুরগির বাচ্চাগুলো, সাদা মুরগির বাচ্চাগুলো যদি সব বেঁচে থাকতো তাহলে অনেকগুলো হতো, কিন্তু বেঁচে ছিল না, একটা ছিল তাও কিন্তু মুখের মধ্যে গুটি মুটি উঠে একদম ভরে গেছে। আর এই যে আমাদের কবুতরগুলো আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো ওরা কিন্তু এখন ডাকে, এই যে দেখেন ভালোভাবে দেখেন। তো আজকে হচ্ছে আমার শরীরটা খুবই অসুস্থ, মানে আমার ঠান্ডা লাগছে, তো তার জন্য ভয়েসটা দিতে একটু কষ্ট হচ্ছে। এই যে দেখেন ওরা কিন্তু এই যে সাদাটা, সাদাটা কিন্তু গা গলা ফুলিয়ে ফুলিয়ে ডাক দেয়। এই যে দেখেন ওর সাথে ক্রসিং এর চেষ্টা করতেছিল, মানে ডাকতেছিল।
না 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 না, আফিয়া, আফিয়ার একটা মার দিব
এ থেকে বোঝা যাচ্ছে যে আমাদের এই যে এই গলা মোটাওয়ালা, মানে উপরে সাদা কালোর মধ্যে যে কবুতরটা, ওই কিন্তু ছেলে নর কবুতর হবে।
না, ঢুকাইও না, কান্না করবে।
তো এভাবে যে কবুতরগুলো ডাকে ওইটাকে নরই বলা চলে। এই যে দেখেন আরেকটা কবুতর আসলো এখানে উড়ে। আর ওই যে এটা, এটা হয়তো মেয়ে হবে, এটা ওইরকম একটা ডাকে না। তার মানে হচ্ছে দোনোটাই আমার জোড়া ছিল, জোড়া হয়ে গেছে, মানে দুই জোড়া কবুতর ঠিক আছে সম্ভবত। হাঁসগুলো এখন মনে হয় গোসল হয়ে গেছে, তো ওদের ঘরের মধ্যে আবার রেখে তারপর তালা মেরে আমি চলে যাব। তো দেখেন এই যে এই পাশটার মধ্যে মুরগির বাচ্চা কিছু আটকে রাখছি, আর বাকিগুলো এভাবে ধরে আটকে রাখবো। আর আমাদের কিন্তু এখন সব কয়টা মুরগি যখন ডিম পারবে সব কয়টা ডিম থেকে বাছাই করে তারপরে মানে কুচে বসাবো, কারণ ছোট ডিমগুলো দিলে কি হয় অনেক সময় ভ্রূণ চলে আসে এবং বাচ্চাগুলো অনুর্বর হয়, তখন আবার বাচ্চাগুলো অপুষ্টিদায়ক হয়, মারা যায়, থাকে না, বেশি ভালোভাবে বৃদ্ধি পায় না। তো তার জন্য আমি সব কয়টি ডিম একসাথে জড়ো করতেছি।
আল্লাহ,
আর আমাদের মুরগিগুলো কতগুলো ডিম পারলো আপনাদেরকে দেখাবো।
মরে যাবে তো।
তো আফিয়া বুড়িতে একটা খারাপ কাজ করে ফেলছে, মানে একটা বাচ্চা ধরে ওর ধরতে অনেক কষ্ট হয়েছে, ওই জিদ করে ওটা ঠাস করে ফেলে দিচ্ছে। তারপরে আমি বলছি এরকম করবো না। এই যে দেখেন আমাদের টমেটো গাছগুলো কতটা সুন্দরভাবে ফুল ফুটছে, আর অনেক সুন্দর কিন্তু হয়েছে, সবাই মাশাআল্লাহ বলবেন। তো গাছগুলো দেখতে অনেক ভালো লাগে।
টমেটো গাছ, মরিচ গাছ সব গাছই লাগিয়ে দিয়েছি কম বেশ। তো এখানে একটু জায়গার আর পরিমাণটা খুবই কম, তো তার জন্য আমি সব গাছ লাগাতেও পারি না। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।